সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স সীমা পঁয়ষট্টি বছর করা হয়েছে নিয়ে এমন একটি গুজব চারদিকে ছড়িয়ে পড়েছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স সীমা পঁয়ষট্টি বছর করণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রেরিত পত্র মন্ত্রিপরিষদ বিভাগের সাধারণ অধিশাখায় ফরওয়ার্ডিং করা হয়েছে মাত্র। এটা জাস্ট মন্ত্রিপরিষদ বিভাগের সাধারণ অধিশাখায় অবগতি করার পত্র। এটার অর্থ এই নয় যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স সীমা পঁয়ষট্টি বছর কার্যকর হয়ে গিয়েছে। একটা শাখায় পত্র গিয়েছে, তারা জাস্ট ফরওয়ার্ডিংয়ের ব্যবস্থা নিয়েছে। এগুলো নীতি নির্ধারণী বিষয় যা উপদেষ্টা মণ্ডলীর সভায় পাশ হবে, তারপর অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি দপ্তরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রতিদিন এরকম অসংখ্য পত্র, স্মারকলিপি দাখিল করা হয়। দাখিলকৃত দপ্তরের কাজ হল সেগুলো দাবি সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা। এরপর এটা বিভিন্ন পর্যায়ে যাচাই বাছাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়, যা অবশ্যই সময়সাপেক্ষ ব্যাপার। সরকারি চাকরিতে প্রবেশ পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর কার্যকর হয়েছে এমন সংবাদে আপনারা বিভ্রান্ত হবেন না। এজন্য সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সময় সাপেক্ষ ব্যাপার। ইউটিউবে বিভিন্ন ভিডিওতে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে যে সরকারি চাকরির প্রবেশের বয়স সীমা অবশেষে বৃদ্ধি করা হচ্ছে এবং সরকারি চাকরির অবসরের বয়স সীমা বৃদ্ধি করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা ও অপপ্রচার। দয়া করে এসব অপপ্রচার থেকে দূরে থেকে সঠিক তথ্যটি জানুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।